আমার আজকের নিবেদন মধুর বাঁশরী। দূর বহুদূর হতে কে বাজায় বাঁশরি, হৃদয় বাঁশরি, ওঠে তাহারে সুর, আমি যে তোমারই লীলা সহচরী, আমি যে গন্ধ ব্যাকুল তোমারই শেফালিকা ফুল, আমি যে তোমারই ধ্যান নিমীলিত আঁখি, আমি যে থর থর তোমারই তরে কম্প অধর, আমি যে মধুর প্রভাতে উষারও আগে এসেছি তোমারই চরণ প্রাতে। মধুর বধুর মতন একই ব্যাকুল বাঁশরি, বাজাও প্রিয়া হৃদয়ে বাঁশরি। আমি অবশ বিবশ প্রায়, তোমার পরশ ছাড়া আমি যে নিরুপায়। আমি যে শেফালিকা, আমি যে গন্ধ ব্যাকুল, আমি যে তোমারই বাঁশরি তাহারই সুর আকুল। তুমি ফোটাও মোরে, ছড়াও মোরে, সৌরভ পূর্ণ করো, তোমারে করো পূর্ণ করে। আমি যে তোমারই তরে সকল শূন্য আছি ভরে। প্রিয়া পূর্ণ করো অনুক্ষণ, তোমার মধুর বাঁশরি বাজাও মম হৃদয় বাঁশরি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।